তো এই শীতের হরেক রকম সবজির চচ্চড়ি চিংড়ি দিয়ে কেমন হলো? নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো শীতের আমি অনেক রকম সবজি নিয়েছি, তো সবজি আমি কুচো চিংড়ি দিয়ে রান্না করব। তো বন্ধুরা দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো কি কি সবজি নিয়েছি বন্ধুদের বলে দেব। এখানে আছে আমার একটা ওলকপি আছে, ঠিক এভাবে কেটে নিয়েছি। এখানে আছে একটা পটল, আর আছে এখানে একটা মূলো নিয়েছি, লাল মূলো ছাড়িয়ে কেটে নিয়েছি। এখানে শিম আছে কিছুটা, দু পিস করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়ো আছে এখানে অল্প একটু। আর এখানে আমি একটা টমেটো নিয়েছি, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এখানে আমি কুচো চিংড়ি নিয়েছি। তো কুচো চিংড়ি দিয়ে আমি সবজিটা রান্না করব। কিভাবে রান্না করব আপনাদের দেখাবো। আপনারা অনেক রকমভাবে বাড়িতে রান্না করে থাকেন, তো আমি সম্পূর্ণ অন্যরকমভাবে রান্নাটা করব। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন ও পুরনো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো কড়াতে আমি আগে থেকে তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো আমি এবার কুচো চিংড়িগুলো ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। তো চিংড়িটা নুন আর হলুদ দিয়ে খুব সুন্দর করে ঝরঝরে করে ভেজে নিয়েছি। চিংড়িটা এবার আমি তুলে নেব। ওই কড়ায় আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি দিলাম পাঁচ ফোড়ন হাফ চা চামচ। আর দিয়ে দেবো এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ অল্প দিলাম, ছোটো সাইজের একটা পেঁয়াজ আর পাঁচ ফোড়ন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা একটা আলু। ও সবজিগুলোর সঙ্গে আলু দেখানো হয় না বন্ধুদের, তাই আমি এখন দেখিয়ে দিলাম। আর দিয়ে দেবো যে সবজিগুলো দেখিয়েছিলাম সব সবজি একই সঙ্গে দিয়ে দিলাম। আর দেব একটা টমেটো, আমি একটু লম্বা সাইজ করে কুচিয়ে নিয়েছি, একটা টমেটো চার পিস করেছি। আর দিলাম কটা কাঁচা লঙ্কা, লাল পাকা কাঁচা লঙ্কা। তো সবজিগুলো তো সবুজ, তাই লাল পাকার লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা। খাওয়ার সময় তাহলে বুঝতে পারবো, মুখে পড়বে না আর। আর একটু আমি ফুলকপির ডাঁটা দিয়ে দিলাম। তো বন্ধুরা এ সময় নতুন নতুন ফুলকপি উঠছে এই ঠান্ডার সময়, তো এই ফুলকপির ডাঁটাগুলো এরকম সবজির সঙ্গে দিয়ে রান্না করলে খেতে তো খুবই ভালো হয়।
তো বন্ধুরা, আমি কিছু মশলা, গোটা মশলা মিক্সির বাটিতে পেস্ট করে নিয়েছি। এখানে আছে গোটা জিরে, গোটা ধনে আর গোটা রাঁধুনি। তো এই মশলাটা আমি এখন সবজির মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, এরকম বাটা মশলা দিয়ে তরকারি করলে তরকারির টেস্ট আরও বেশি ভালো হয়, তাই না বন্ধুরা? আর দেব পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। আর দেব পরিমাণ মতন নুন দিয়ে দেব। তো খুবই সিম্পলভাবে আমি এই সবজিটা রান্না করছি, খুব সহজে আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারবেন। তো পাঁচ থেকে ছ মিনিট আমি কষিয়ে নিলাম সবজিগুলো মশলা দিয়ে। এবারে আমি দিয়ে দেব গরম জল। গরম জল দিলে তরকারির টেস্ট খুবই ভালো আসে। তিন থেকে চার মিনিটের জন্য আমি ঢাকা দিলাম। তো সবজিটা কষাবার সময় অনেকটা সিদ্ধ হয়ে এসেছিলো, তাই বেশি সময় লাগবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আছে। তো ঢাকা চাপাটা এবারে খুলে দিলাম। এবার দেখব সবজিগুলো সিদ্ধ হলো কি। হ্যাঁ, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আলু ওলকপি সিদ্ধ হয়ে গেছে, মানে সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি মাঝখানটা একটু ফাঁকা করে নিলাম, নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়িগুলো। তো বন্ধুরা, এরকম কুচো চিংড়ি দিয়ে এরকম শীতের সবজি রান্না করে দেখবেন, খেতে তো খুবই ভালো টেস্টি হয়। তো চিংড়ি দিয়ে শীতের হরেক রকম সবজি দিয়ে চচ্চড়ি আমার হয়ে গেছে এখানে রান্না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো, কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব ও লাইক করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনো দিনে। নমস্কার।